নমস্কার বন্ধুরা, নদিয়া জেলার বিখ্যাত পুজো মণ্ডপে চলে এসেছি আমরা। দেখতে পাচ্ছি রকি এবং দীপকে, এবং আমি ক্যামেরাম্যান হিসাবে এই সাইডে আছি। এই সাইডে বিশাল বড় মেলা প্রাঙ্গণ, এটা ডিভিসি ক্লাব, অর্থাৎ দোগাছির নাম করা বিখ্যাত ক্লাব ডিভিসি ক্লাব, যাদের সমন্বয়ে এই প্রতিবার যে পুজো মণ্ডপ এবং যে প্রদর্শনী চলে সেটা দেখতে পাচ্ছেন। আলোকসজ্জায় মাঠ পুরো ছয় লাভ। আমি যখন যাচ্ছিলাম অনেক দূর থেকে এই আলোর ছটা কিন্তু আমি আমার গাড়ি থেকে দেখতে পাচ্ছিলাম। তো চলে এসেছি ডিভিসি ক্লাবে। আজকে কিন্তু চলবে সেই বিচিত্র অনুষ্ঠান, যেখানে উপস্থিত আছে লহরী নন্দী, দেখতে পাচ্ছেন স্টেজে উপস্থিত আছে। তো তাদেরকে সংবর্ধনা দেওয়ার কাজ পুরোপুরিভাবে চলছে এবং তার সাক্ষী আমি সায়নকে দেখতে পাচ্ছেন, শ্রীকান্ত দাকে দেখতে পাচ্ছেন, সবাই এই ডিভিসি ক্লাবের সদস্য এবং শেষমেশ অনুপম জে এম কে এন্টারপ্রাইজের যিনি কর্ণধার তিনি ছিলেন। এবং এই জায়গাটায় দেখতে পাচ্ছেন যে অসাধারণ প্রতিমা মণ্ডপ এবং সেই প্রতিমা বাসন্তী পুজোর সেই প্রতিমা দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো নমস্কার বন্ধুরা।